এই যে দেখছেন, লাইভে দেখানো হবে হ্যাঁপা মা সাউন্ডের মেশিনের পেটি হচ্ছে, নতুন ক্যাবিনেট হবে কিছুদিন পর। এইগুলো আমার অপারেটর।
নমস্কার।
লেবার নয় আমরা।
এ ধরবি আর মা ইয়ে
ঠিক আছে, একটু খিস্তি বেশি করে কিন্তু কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে।
আয় দেরি কর।
হ্যাঁপা মা সাউন্ড দেখতেই পাচ্ছেন, এই যে মেশিনের পেটি বানানো হচ্ছে, 1000 মেশিনের 700 এখানে আছে, তোমার জামালপুর ভাড়া আছে। তো নতুন ভিডিও দেখতে গেলে এই যে দেখছেন
হানসিকার এই ইয়ের দাগটা দিয়ে দিতে পার না, তাহলে তো দিয়ে দিতে পার।
হ্যাঁপা মা সাউন্ডের মালিক
কোন দাগটা বললে না, এটা মুখে তুই কাটিংটা করবি।
দেখতেই পাচ্ছেন।
একটা, দুটো, তিনটে, চারটে হয়ে গেল।
ক্যাবিনেটের পেলাই 4-4 নতুন বানানো হবে কিছুদিন পর, কিনা 8-4,
কোনটা? 6 ইঞ্চির মালটা নাকি? এ 700 মেশিনে 6 ইঞ্চি করিস না, এই 7 ইঞ্চি ভেতরটা, 7 7 আছে তো ভেতরটা। 700 মেশিনে অত বড় করিস ওরকম একটু কমিয়ে দিবি।
ঠিক আছে।
কেন ওটা তো একই মাপ তো একই আছে।
আর আমি সেই পান্ডুয়া হুগলি জেলার
দেখবি এদিকে আছে, দেখ।
ডিজে বিক্রম মা ইউটিউব চ্যানেল হ্যাঁপামা
হ্যাঁ।
হ্যাঁপামা ইউটিউব চ্যানেল একটা বানানো হয়েছে।
রাত্রির কাজ হবে।
রাত্রিরে এখনও নাইট কাজ চলছে নাইটে, ঠিক আছে। নতুন নতুন ভিডিও দেখতে গেলে এই চ্যানেলটাকে।